দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাটে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে দৌড় দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে, রমজান মাস মোটামুটি বাজার তো লাগলো এখন এই সময়, দেখি এখন বেচা বিক্রি কি হয়।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো কালকের গরু আমার আজকে রিটার্ন আসছে।
আচ্ছা, কালকের গরু আজকে রিটার্ন আসছে। আচ্ছা দেখান তো একটু গরুগুলো সুন্দরভাবে। বকনা, বকনা বাচ্চা, এই যে বকনা গির, এ পাশে হচ্ছে বকনা, এ পাশে হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা। তাহলে টোটাল পাঁচ পিস। কত করে চাচ্ছেন
চাওয়া দাম এগুলো ভাই পঁচিশ করে,
বিক্রি?
বিক্রি হিসাব করে দেবে সাড়ে বাইশ তেইশ করে হলে দেওয়া যাবে।
তেইশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
তেইশ করে হলে হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলো তো।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই ভাই চারটে ছিল ভাই, একটা বিক্রি করলাম, আর তিনটে আছে।
হ্যাঁ ওটা কত দিয়ে বিক্রি করলেন? ওটা আটচল্লিশ হাজার।
এটা বললাম আটচল্লিশ হাজার।
আচ্ছা আরে এগুলো কত করে চাচ্ছেন?
না এটা আটচল্লিশ চাওয়া গেলে আটচল্লিশ চাওয়া দাম, বিক্রি হলো চুয়াল্লিশ হাজার।
কত বিক্রি? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কটা ভাই সংগ্রহ?
পাঁচটা ছিল, দুটো বিক্রি হয়েছে।
দুটা বিক্রি। এটা ষাঁড় বাচ্চা
এটা ষাঁড় বাচ্চা ক্রোধের,
আর এটাও ষাঁড় বাচ্চা,
এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বকনা?
ষাঁড়টা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বকনা। এটা কি?
এটাও বকনা বাচ্চা
আচ্ছা কত চাচ্ছেন তিনটা?
ভাই, এটা বিক্রি দাম একবারে বিশ হাজার।
আর এটা
জোড়া নিলে বত্রিশ দিলে হবে।
বত্রিশ, বত্রিশ। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা, ওই যে একটা গতকালকেও ছিল যেটা।
হ্যাঁ একটা দেখতেছে, হ্যাঁ দেখতেছে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং বলেন তো?
এটা ফিনিশিং দাম আমরা চল্লিশ চাওয়া, বুঝছেন, পঁয়ত্রিশের ভিতর হলে দিব।
হ্যাঁ পঁয়ত্রিশ, বড়।
ওটা বড় গরু।
আর এগুলো এগুলো
আরে এগুলা আপনার পার পিস পড়বে আপনার একুশ হাজার টাকা,
পার পিস একুশ হাজার,
একুশ হাজার পড়বে, বুঝছেন।
পার পিস একুশ হাজার।
ষাঁড় বাচ্চা দেখেন, এই ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, পার পিস একুশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। চাচা কত বারে এটা
চাওয়া ছাব্বিশ বা বিক্রি চব্বিশের কম হবে না।
বিক্রি? চব্বিশের কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ হাজার।
তেইশ হাজার পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? আড়াই মাস।
আড়াই মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ বকনা বাচ্চা, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা। কত মাস্টার এটা?
হ্যাঁ আঠারো চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি ষোলো পনেরো ষোলো হলে দিব।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কম এর কম হচ্ছে না?
হ্যাঁ না না
এর কম আর হয় না? বারো হাজার। হ্যাঁ বলে দাও কত হলে হবে একবারে?
হবে না,
কত একবার?
একবারে ফিস পনেরো।
ফিক্সড পনেরো হাজার। আচ্ছা, ফিক্সড পনেরো হাজার। বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, ফিক্সড পনেরো হাজার। চাচা কত বারে জোড়া মেদুল চা?
ওরা আটচল্লিশ
আটচল্লিশ। বেচা
বেচা একচল্লিশ হলে দেওয়া যাবে
একচল্লিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না। বকনা সাইওয়াল
আচ্ছা, শাহীওয়াল বকনা একচল্লিশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
লাভই আছে, লাভই আছে না বাচ্চা।
নাভি আছে না? নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের আহ দুটি বাচ্চাই।
বিচ্ছিও দাও না নাই।
ভালো আছে রে।
এটা কত মাস্টার ভাই
ভাই উনত্রিশ হাজার টাকা।
বিক্রি?
পঁচিশ হলে দিবা হবে কি করে?
পঁচিশ হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ, সাড়ে তেইশ।
তেইশ, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। কি বাচ্চা বক না?
না না ভাই, আরিয়া ভাই।
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, সুন্দর
সুন্দর হয় তো হয় না,
সুন্দর হয়তো। কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
উনত্রিশ হাজার দুইশো।
উনত্রিশ হাজার দুইশো। উনত্রিশ হাজার দুইশো কিনলেন ষাঁড় বাচ্চাটি, উনত্রিশ হাজার দুইশো। এই বাচ্চাটি বেশ সুন্দর, উনত্রিশ হাজার দুইশো। এই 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 জোড়া কত? এই জোড়া
এই জোড়া বান্ন হাজার ভাই, বিক্রি হয় আটচল্লিশ হাজার।
বিক্রি একবারে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম কত বিক্রি?
দাম বত্রিশ, বিক্রি একত্রিশ পর্যন্ত, তিরিশ ভাঙিছি রে।
একত্রিশ, একত্রিশ ভাঙবেন না। কত কমছে কাস্টমার?
আঠাইশ, সাড়ে আঠাইশ, সাড়ে সাতাইশ
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছি আছে না।
তা বেশ সুন্দর বাচ্চাটি। এটা কত মাজান
দাম ছত্রিশ, বিক্রি পঁয়ত্রিশ।
বিক্রি? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। দেখছিলাম বিক্রি পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর বাচ্চা।